সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের এর বগুড়া শাহজাহানপুরের চাঁদবাড়িয়া গ্রামের লিড ফার্মার সাইফুল ভাইয়ের জমিতে, ওনার নিজস্ব প্রজেক্টে। আসলে উনি এখন মূলত, ভাইরা কি আজকে কি রোপণ করতেছেন?
আজকে জাদু আর হলো ডেইজি শশা।
যে এটা কি শশা? এই শশা করতেছেন, এটা কি রমজান টার্গেট করে?
ও রমজান টার্গেট করে না, তার আগে হবে রমজানের আগে তো।
মানে রমজানের একটু আগে থেকে শুরু করে রমজান পিরিয়ডটা আর কি, এক কথায় যেটা গ্রীষ্ম শুরু শুরু যেটা ভাব, এটা এবং শীতকালীন দুইটা একসাথে আপনি।
হ্যাঁ, পিওরটা। হ্যাঁ, শুরু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের একটু বলবেন, আপনি যে মালচিং দিয়ে চাষ করছেন, এর আগে কি কখনো মালচিং এ চাষ করছেন?
হ্যাঁ, এর আগে মালচিংয়ে চাষ করেছি।
আচ্ছা, এটার গুণাগুণ কি? মালচিং এ চাষ করলে কি সুবিধা আছে?
এটার গুণাগুণ হলো প্রথমত জমিটা নিড়ানি দেওয়া লাগে না, সেচ কম দেওয়া লাগে, সারও কম দেওয়া লাগে।
জি জি, সারও কম দেওয়া লাগে, একবার মাটিতে দেন।
সার আমরা সব কিছু একবারে মাটির ভেতর দিয়ে দিছি, দিয়ে দিছি।
আচ্ছা, আপনি এই মাপটা কত দিচ্ছেন?
এটা মাপটা হলো আপনার এই প্রথমে এই বেড থেকে ওই বেড পর্যন্ত আপনার চার হাত আছে।
চার হাত।
যেহেতু আমি এটা এক বছরের ক্ষেতের জন্য করি নাই, মানে দুটা দুটা ফসল উঠছে এখান থেকে, আর ছয় মাস টাইপের, মানে বর্ষার আগে এখান থেকে তুলে যাব।
ও, এটা কয়দিন কতদিন থাকবে? দুইটা ফসল মাত্র, ছয় মাস টাইপের। আচ্ছা, এটা শেষ হয়ে যাবে। আচ্ছা,
আমরা যখন উঁচু জমি লাগাবো সেখানে এক বছর গজান একবারে তিনটে চারটে ফসল উঠে যাবে একটা মালচিনেতে।
ও এক একটা। আচ্ছা, আপনি যে আমি দেখতে পাচ্ছি এইখানে আপনি মালচিংটা কাটছেন একটু সিস্টেমে, তিন পাশে কাটছেন, এক পাশে কাটেন না, এটা রাখার উদ্দেশ্যটা কি?
এটা রাখার উদ্দেশ্যটা হলো কি, এটা যদি আমি এভাবে ঢেকে দেবো,
মানে বীজ দেওয়ার পরে আপনি এটা দিয়ে এটা ঢেকে দেবেন যাতে বীজটা গজাবে ভালো, এরকম।
হ্যাঁ এটাতে ঢেকে দেবো, ঢেকে দেওয়ার পরে বীজটা গজাবে ভালো, তারপরে হ্যাঁ ধরে রাখবে, গজায় যাবে।
অর্থাৎ এটা কিছুটা তাপ ধরে রাখবে, এটার হিটে বীজটা গজা যাবে।
তার
অর্থাৎ আপনি বীজ জার্মিনেশন করেন নাই, বীজ শুকনো দিচ্ছেন না, বীজ এক রাত ভিজায় তারপরে দিয়ে দিচ্ছেন।
শুনলেন না, ভিজে দিচ্ছি, হ্যাঁ ভিজে দিচ্ছি,
আচ্ছা, তাহলে এটা থেকে আমরা একটা নতুন ইয়া দেখলাম ভাইয়ের। ভাই যেটা করছে, এটা তিন পাশে কাটে, মানে বীজ দিয়ে আবার এটা দিয়ে আপনি উপরে ঢাকা দিয়ে দিতে পারতেছেন।
হুম ঢেকে, হ্যাঁ এটা দিয়ে
এটা একটা ভালো উদ্যোগ নিচ্ছেন আপনি, মানে জিনিসটা খুব চমৎকার। এখন এটাতে শশা করবেন, এখন তরমুজ কীভাবে লাগাবেন এটা?
এটা তরমুজ আমি এখানে কাটবো, এখান থেকে তিন ফিট নেবো।
ও, এটার ফাঁকে ফাঁকে আবার তিন ফিট, এটা কি একটু সাইডে দিবেন না
হ্যাঁ, এটা এর সাইডে মানে যে কোনো মাঝখানে দিতে পারি, সাইডেও দিতে পারি, একটু সাইড একটু সাইডেও দিতে পারি।
সাইডেও দিতে পারেন? এরকমও দিতে পারেন, কিংবা যদি সুযোগ বোঝা এরকমও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ বুঝে এখানে তিন ফিট পর পর একটা করে তরমুজের গাছ দিয়ে দেবো আমরা।
একটা করে তরমুজের গাছ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার কাছ থেকে আমরা এটা শিখতে পারলাম। ধন্যবাদ।